যারা পাঁচমিশালি গুঁড়া মাছ বা যে কোনো গুঁড়া মাছ রান্নার সবচাইতে সহজ রেসিপি খুঁজছেন তাদের জন্য আজকের এই রেসিপি। খুব সহজে আপনারা অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আর এইভাবে গুঁড়া মাছ রান্না করলে একটা গুঁড়া মাছও ভেঙে যাবে না, আর খেতে মাশাআল্লাহ ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। চুলায় প্যান বসিয়ে এর ভেতরে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এবার তেলের ভেতরে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিলাম টমেটো, 2টা দিয়েছি। এই টমেটোগুলো আমার ডিপ ফ্রিজে ছিল। এবার এর ভেতরে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, 2 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার এই সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটা ভালোভাবে কষানোর জন্য এর ভেতরে আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা সুন্দরভাবে কষানো হয় আর মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায়। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিব, যাতে করে মশলার উপরে তেল ভেসে ওঠে। যখন দেখবেন মশলার উপরে এরকম তেল ভেসে উঠেছে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে আমি গুঁড়া মাছটা দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে গুঁড়া মাছটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। গুঁড়া মাছ কিন্তু অনেক নরম হয়, জোরে নাড়াচাড়া করতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তাই আস্তে আস্তে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার মাছটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গরম পানি। যেহেতু আমি মাছটাকে একদম চরচড়া করব তাই এখানে আমি 1 কাপ পানি দিয়েছি। আমি মাছের ভেতরে কোনো রকমের ঝোল রাখবো না। তাছাড়া রান্না করার সময় মাছের ভেতরে যে এক্সট্রা পানি আছে সেটা কিন্তু বের হয়ে আসবে। গুঁড়া মাছের ভেতরে অতিরিক্ত পানি দিলে মাছটা কিন্তু পানসে লাগে, ভালো লাগে না খেতে, তাই পানির পরিমাণটা একটু কম দিবেন। আর চুলার আঁচটাকে লো থেকে হালকা বাড়িয়ে দিয়ে মাছটাকে রান্না করবেন। আমি কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা মাখো মাখো ঝোল থাকতেই দিতে হবে। গুঁড়া মাছের ভেতরে ঝালের পরিমাণ একটু বেশি হলে খেতে ভালো লাগে, ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। এই পর্যায়ে লবণটা চেক করে দেখবেন লবণটা ঠিক আছে কিনা। আমি একবারই লবণ দিয়েছি, আমার লবণটা ঠিকঠাকই ছিল। আর চেষ্টা করবেন কাঁচা ধনিয়া পাতা দেওয়ার জন্য। যে কোনো ছোট মাছে এই ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগে, আর তরকারির স্বাদটা মনে হয় যে দ্বিগুণ করে দেয়। গুঁড়া মাছটাকে কিন্তু কোনো অবস্থায় নাড়াচাড়া করা যাবে না। আর যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন কিন্তু নিচে দিয়ে ধরে যাবে, সেই সময় আপনারা প্যানের হাতল ধরে নাড়িয়ে চাড়িয়ে দিবেন, এতে করে আর নিচে দিয়ে লেগে যাবে না। কোনো অবস্থায় কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবেন গুঁড়া মাছের ভেতরে এরকম তেল উঠে আসছে তখন বুঝতে হবে যে মাছটা হয়ে গেছে। ওই সময় চুলা থেকে নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন মাছের চারপাশ থেকে কিন্তু তেল উঠে আসছে, তার মানে গুঁড়া মাছটা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন সবাই খেয়ে খুব তৃপ্তি পাবে। আশা করছি রেসিপিটি খুব সহজ লেগেছে। ভালো লাগলে বলবো একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।